সিরাজগঞ্জে ২১শে জুন থেকে তাপমাত্রা ও বৃষ্টির পূর্বাভাস। প্রতিবেদক, সাংবাদিক ও ক্ষুদ্র আবহাওয়া পর্যবেক্ষক মোহাম্মদ শাকিল হোসেনের চিত্রে। আবহাওয়া নিউজ। তারিখ ২১শে জুন ২০২৫, শনিবার। সিরাজগঞ্জে ২১শে জুন থেকে গরম ও আর্দ্র আবহাওয়ার প্রভাব থাকবে। আবহাওয়ার তথ্য অনুযায়ী আগামী ৭ দিন অর্থাৎ ২১শে জুন থেকে ২৭শে জুন পর্যন্ত দিনের সর্বোচ্চ তাপমাত্রা ২৮ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে এবং রাতের তাপমাত্রা থাকবে ২৫ ডিগ্রি সেলসিয়াস থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াস। এই কয়দিন ভ্যাপসা গরম অনুভূতি হবে। আবহাওয়ার মডেল অনুযায়ী ২১ ও ২২শে জুন মেঘলা আকাশ ও মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে। ২৩ জুন থেকে ২৪ জুন সকালে বা বিকেলে হালকা বৃষ্টির সম্ভাবনা। ২৫শে জুন থেকে ২৭শে জুন কয়েক দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়ার এই পরিবর্তনের ফলে কিছুটা স্বস্তি মিললেও গরম ও আর্দ্রতা থেকে পুরোপুরি মুক্তি মিলবে না। কৃষি, স্বাস্থ্য ও দৈনন্দিন কাজের জন্য সকলকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছি। তাপমাত্রা থাকবে ২১শে জুন থেকে ২৭শে জুন পর্যন্ত। বৃষ্টি হবে প্রতিদিনই সম্ভাবনা ২২ জুন, ২৫শে জুন, ২৭ জুনে বেশি। আর্দ্রতা সর্বোচ্চ ৯০% পর্যন্ত উঠতে পারে। সূত্র: আন্তর্জাতিক আবহাওয়া মডেল বিশ্লেষণ, abohawanews.blogspot.com এবং আবহাওয়ার পূর্বাভাস সিরাজগঞ্জ জেলা।